আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গা থেকে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি। বিগত অনেক দিন যাবৎ আসলে আমরা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে সবসময় আমরা আলোচনা করি। পর্যটক কেন্দ্র যেগুলো বাংলাদেশের ভিতরে আছে, প্রত্যেকটা পর্যটক কেন্দ্র সেম এমন হওয়া উচিত। কারণ এই যে একটা নদী, সাগর দেখছেন, চারদিকে গাছপালা, তরুলতা, শ্যামল ছায়া ঘিরে আছে, প্রত্যেকটা গাছ পাবেন এখানে, সকল প্রকার গাছ, সকল প্রকার গাছ পাবেন। একটা গাছ কোনো বিচ্ছিন্ন নাই। যেদিকে যাবেন এইদিকে শ্যামল ছায়া উপভোগ করতে পারবেন। খুব সুন্দর পরিবেশ। আসলে পর্যটক কেন্দ্র, এমনও কিছু কিছু পর্যটক কেন্দ্র আছে যেগুলা মানুষে চিনেও না। আর বিশেষ করে মানুষ চিনার একটা লোকেশনের দরকার হয়। গ্রামগঞ্জ তো সবসময় আমরা বলি, কিন্তু গ্রামগঞ্জের যে একটা পরিবেশ, এই পরিবেশটা কিন্তু ধরে তোলার লোক খুব কম পাবেন। কারণ গ্রামগঞ্জের যে একটা সুন্দর পরিবেশ, গ্রামে যারা বসবাস করেন তারা কিন্তু সুন্দরভাবে উপভোগ করেন, কিন্তু অন্য লোকজন যে দেখবে এই সুযোগ করে দেবে না তারা। কারণ তারা নিজেরাও জানে না যে এই সুন্দর পরিবেশ শহর বন্দরে আছে কি না। বিশেষ করে এই যে <clears throat> যেই পুষ্করিণীটা দেখতেছেন, এই পুষ্করিণীটা আসলে মিনিমাম 50 বছর, 60 বছর আগে এই পুষ্করিণী দেখছিলাম। এই পুষ্করিণীর বিভিন্ন প্রকার ইতিহাস আছে। তো পুষ্করিণী পুষ্করিণী যেভাবেই বলি না কেন, পুষ্করিণী পুষ্করিণী, নদী নালা নদী নালাই। এটা যত বড় বাঁধ আর যত বড় ভালো, এটা বিশেষভাবে উপভোগ করতে পারে গ্রামগঞ্জের এলাকার লোকজন যারা বসবাস করে, তারা উপভোগ করে। পরিবেশ পরিস্থিতি এমন একটা জিনিস, আপনার আশেপাশে আপনার নদী নালা, আপনি একটা নতুন বাড়ি বানলেন, এই বাড়ির চারিপাশে কিন্তু এমন গাছপালা লাগাইতে পারেন।
এই যে পিছনে, আমার পিছনে, হয়তো পিছনে ক্যামেরাটা ঘোরানো যাইতেছে না, পিছনে কিন্তু মুরগ মুরগ ডাকতাছে, কি সুন্দর ঘুঘু ডাকতাছে, খুব সুন্দর সুন্দর পাখির ডাক শোনা যায় এই নদী, এই পুষ্করিণীর পাড়ে আইসা বসলে। আজকা ভাবলাম একটু বসি, দেখি এটার পরিবেশটা কি না, মন শীতল হওয়ার পরিবেশ। এই যে পানি দেখছেন, লাখ লাখ মানুষ গোসল করে, পানি কোনো সমস্যা হয় না। কি সুন্দর পরিবেশ, পানি তার পানির দৃশ্য। আসলে পানির অপর নাম জীবন। পানি মানুষকে বাঁচায়, পানি আবার মানুষকে মারে। এই যে দেখেন তরুলতা, গাছপালা সব কিছু আছে। এই যে পর্যটক কেন্দ্রের রাস্তা, ওই যে দেখা যায় যে সাইকেল, পর্যটক আসছে এই দেখার পরিবেশ উপভোগ করার জন্য। আপনারাও যেই যেই জায়গায় গাছপালা তরুলতা দেখবেন, ভালো ভালো পরিবেশ দেখবেন, পরিবেশ মানুষের মাঝে ধরে তুললে আসলে পরিবেশ দেখলেও কিন্তু সুন্দর লাগে। আমরা শহর বন্দরে থাকতে থাকতে এই সুন্দর পরিবেশ উপভোগও করতে পারি না, আর এই উপভোগ করার মতন পরিস্থিতি লেভেলও করতে পারি না। কি সুন্দর গাছপালা তরুলতা, সব জাতের গাছ, সব, এমন কোনো গাছ নাই যে এই জঙ্গলটার ভিতরে নাই। বরঞ্চ দিন রাত 24 ঘন্টা এন মানুষ যাতায়াত করে। শহর বন্দরে থাকতে থাকতে ভাই দুতলা, পাঁচতলা, 10তলায় ঘুমাইতে ঘুমাইতে আসলে এগুলার আর স্মরণ শক্তিও থাকে না আমরা। এবিধেই তো আমরা রোগ ব্যাধি বেশি আক্রমণ করতে পারে। আর যদি শহর বন্দরে এই গাছপালা তরুলতা পাইতাম, তাইলে আমরা আর বেশি অসুস্থ হয়ে পড়তাম না। তো সবাই এই উপবেশ পরিবেশ ধরে রাখার জন্য সবাই সবার জায়গা থেকে ব্যবস্থা নেবেন, যার যার এলাকা থেকে সুন্দর পরিবেশের জন্য, যাতে সবাই সন্তুষ্ট হয় এবং এই সৌন্দর্য পরিবেশ উপভোগ করতে পারে। সব ভালো থাকবেন।